আজকের রাতের গল্পটি শুধুমাত্র সাহসীদের জন্য। এটি এমন এক অভিজ্ঞতা যা বাস্তব জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। আপনি কি কখনো ভেবেছেন নির্জন রাস্তায় গভীর রাতে কি ঘটতে পারে? এমন এক ঘটনা যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। এটি শুধু একটি গল্প নয়, বরং বাস্তবের সঙ্গে মিলে যাওয়া এমন একটি অভিজ্ঞতা যা শুনলে আপনার রক্ত হিম হয়ে যেতে পারে। যদি ভয়ের গল্প আপনার পছন্দ হয়, তবে এই ভিডিওটি আপনার জন্য। চলুন আমরা ঢুকে পড়ি অন্ধকার রাত্রির অতিথির রহস্যময় জগতে। পরিচয় দিয়ে নিই আমাদের এই গল্পের মূল নায়ক রাকিব। রাকিব একজন মধ্যবিত্ত কর্মচারী, যিনি ঢাকার একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন। কাজের চাপের কারণে প্রায়ই রাত করে বাড়ি ফিরতে হয়। রাকিবের পরিবার ঢাকার বাইরে থাকে, তাই শহরে তিনি একাই ভাড়া বাসায় থাকেন। কাজ শেষে ঘরে ফিরে এক কাপ চা খেয়ে ঘুমানোর জীবন তার। একঘেয়ে হলেও জীবনে কোনো অস্বাভাবিক কিছু ঘটেনি, যতক্ষণ না সেই রাতের ঘটনাটি ঘটে। চলেন এবার সেই রাতের ঘটনাটি শুনি। শীতের রাত, রাকিব অফিস ছেড়ে বেরোলেন রাত এগারোটার দিকে। সেদিন রাস্তাঘাট তুলনামূলক ফাঁকা ছিল। তিনি রাইড শেয়ার অ্যাপে গাড়ি ডাকতে চাইলেন, কিন্তু অ্যাপ কাজ করছিল না। কিছুক্ষণ অপেক্ষা করার পর একটি রিকশা পেয়ে গেলেন। রিকশাওয়ালার মুখ গম্ভীর। রাকিব ঠিকমতো জায়গামতো পৌঁছানোর কথা বলে রিকশায় উঠলেন। রিকশা কিছুক্ষণ চলার পর রাকিব লক্ষ্য করলেন, রিকশাওয়ালা রাস্তার সাধারণ শর্টকাট না ধরে এক ফাঁকা রাস্তার দিকে যাচ্ছে। এই রাস্তা রাকিবের পরিচিত নয়। তিনি কিছু বলতে গিয়েও চুপ করে গেলেন। হয়তো রিকশাওয়ালা ভালো রাস্তা জানে, এই ভেবে। রাস্তাটি দেখে তার অনেক ভয় লাগছিল। রাস্তার দুপাশে উঁচু গাছ আর আলো আঁধারি পরিবেশ। রাস্তায় কোনো যানবাহনের শব্দ নেই। হঠাৎ রিকশাওয়ালা থেমে গেল। রাকিব জিজ্ঞাসা করলেন, কি হল? রিকশাওয়ালা বলল, ভাই, চাকার বাতাস একটু বের হয়ে গেছে। সামনের পুকুরের পাশে দাঁড়ান, চেক করে নিই। রাকিব রিকশা থেকে নেমে দাঁড়ালেন। চারপাশে গাছ আর দূরে একটিমাত্র পুরনো পুকুর। অন্ধকারে পুকুরের পানি ধোঁয়াটে কুয়াশায় ঢাকা। এমন সময় তিনি দেখতে পেলেন, পুকুর পাড়ে এক সাদা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে আছে। তার চুল খোলা, মুখ ঝুঁকে আছে, পুরো শরীর অদ্ভুতভাবে স্থির। রাকিব প্রথমে ভাবলেন মেয়েটি হয়তো গ্রামবাসী, কিন্তু এত রাতে এই নির্জন জায়গায় সে কি করছে? রাকিব তার দিকে তাকিয়েছিলেন। হঠাৎ মেয়েটি পুকুর পাড় থেকে ধীরে ধীরে রিকশার দিকে এগোতে থাকে। মেয়েটির মুখ দেখা যাচ্ছিল না, আর তার হাঁটার ধরন ছিল অস্বাভাবিক। রাকিব সাহস করে বলে উঠলেন, এই, আপনি কে? কোনো জবাব এল না। মেয়েটি আরও কাছে এলে রাকিব তার মুখ স্পষ্ট দেখতে পেলেন। মুখটি বিকৃত, যেন মানুষের নয়। চোখ দুটি ছিল ফাঁকা, কোনো গোলক নেই। ভয়ে জমে গেলেন রাকিব। ঠিক তখনই রিকশাওয়ালা বলল, ভাই, বসুন, দরকার নেই এসব দেখার, চলেন। রাকিব রিকশায় উঠে বসেন। কিন্তু রিকশা চলার সময় তিনি অনুভব করেন কেউ যেন পেছনে বসে আছে। তিনি পেছনে তাকানোর সাহস করছিলেন না। রিকশাওয়ালা নিচু গলায় বলল, ভাই, চুপ করে বসে থাকুন, কোনো কথা বলবেন না। কিছুক্ষণ পর রিকশা গ্রামের এক জায়গায় থামে। রিকশাওয়ালা বলে, ভাই, এখান থেকে একটু হেঁটে যেতে হবে, রাস্তাটা আমি ঠিক জানি না, কিন্তু সাবধানে যান, আর আজ রাতে দরজা খোলা রাখবেন না। রাকিব কোনো রকমে বাসায় পৌঁছান। তিনি দরজা বন্ধ করে চুপচাপ শুয়ে পড়েন। কিন্তু সেদিন থেকে তার জীবন পাল্টে যায়। প্রতিরাতে তিনি স্বপ্নে সেই সাদা শাড়ি পরা মেয়েটিকে দেখেন। কিছুদিন পর তিনি জানতে পারেন, যেই রাস্তাটি দিয়ে তিনি ফিরছিলেন, সেই রাস্তায় কয়েক বছর আগে একটি দুর্ঘটনায় এক মেয়ে মারা গিয়েছিল। পরের পার্ট লাগলে কমেন্ট করবেন। আপনারা আজ শুনলেন এক অদ্ভুত এবং ভয়ঙ্কর গল্প, অন্ধকার রাত্রির অতিথি। বাস্তবে এমন অনেক ঘটনা ঘটেছে যা আমরা ব্যাখ্যা করতে পারি না। এই গল্পটি হয়তো কল্পনা, হয়তো বাস্তব, কিন্তু এটুকু নিশ্চিত, রাতের অন্ধকারে আমাদের চারপাশে এমন কিছু থাকে যা আমরা চোখে দেখতে পাই না। আপনারা কি কখনো এমন কোনো অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন? যদি হয়ে থাকেন, তাহলে নিচের কমেন্টে আমাদের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও ভয়ের গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন একটি রহস্য নিয়ে।